দেখেছেন, আমি ভালোভাবে চলতেও পারি না, ভালোভাবে যেতেও পারি না, তবুও ছোটবেলায় খেলাধুলা করেছি। মন মানেনি, কি করব বলেন, তাও আমি ছোটবেলায় খেলাধুলা করেছি। আজ আমি আপনাদের খেলাধুলার ভিডিও দেখাবো, আপনারা সবাই দেখবেন এই ভিডিওটা, প্লিজ দয়া করে এই ভিডিওটা দেখবেন। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনারা তো সবাই ছোটবেলায় খেলেছেন, তাই না? হ্যাঁ জানি, নিশ্চয়ই খেলেছেন। ছোটবেলায় মানে খেলার আড্ডা, এবং আমিও খেলাধুলা করেছি ছোট ছেলেপেলেদের সাথে, মাটিতে এসে গোড় পেরেছি, আরো অনেক কত কিছু যে করেছি। আজ আপনাদের দেখাবো আমি কিভাবে খেলাধুলা করি এবং কি করে মাটিতে গোড় পাই, কিভাবে কি করি, আজ আমি আপনাদের সব দেখাবো। আপনারা সবাই সঙ্গেই থাকবেন। দেখুন আমাদের সহপাঠী, তাদের সাথে খেলেছি আমি। খেলা শুরু করি তাহলে। আমি ছোট থেকেই অনেক কষ্ট করে বড় হয়েছি। যখন ছোটবেলায় দেখতাম ছোট ছেলে পেলে খেলা করতো, আমারও অনেক মন যেত খেলা করতে। তখন আমি তাদের বলতাম, ভাইয়া কিংবা আপু আমাকে খেলতে নেবে তোমরা? তারা ইগনোর করে বলতো আমাকে, না তোমাকে খেলতে খেলতে নেওয়া যাবে না, তুমি খেলতে পারবে না আমাদের মতো, এবং তুমি আমাদের মতো স্বাভাবিক নয়। এবং ছোটবেলায় ছেলেপেলেরা নানা রকম খেলা করতো, আমি বসে থেকে দেখতাম এবং মনে মনে ভাবতাম যে আমিও যদি তাদের মতো স্বাভাবিক হতাম তাহলে আমিও খেলা করতে পারতাম। ইস আফসোস, আমি তাদের মতো খেলতে পারি না। আমি এই ভিডিওটা করছি, আপনারা প্লিজ সবাই দেখবেন। আপনারা আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন আমি তাহলে কি করে কি করব বলেন? প্লিজ আমাকে দয়া করে আপনারা সাপোর্ট করবেন, একটা লাইক করবেন এবং একটি কমেন্ট করবেন, যদি পারেন একবার শেয়ার করবেন, প্লিজ প্লিজ।
হ্যালো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমি ফোন নিয়ে কথা বলছি। এটা বিশাল একটা অ্যান্ড্রয়েড ফোন, দুই হাজার পঞ্চাশ সালে এটা হয়তো লঞ্চ হতে পারে। আমরা এই খেলেছি এখন। আপনারা যে যে আমার এই ভিডিও দেখছেন, আমি তাদের কিন্তু ফোন করেছি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো করবেন।
ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের ধন্যবাদ। যদি পারেন একটি লাইক করবেন এবং আপনাদের মন মতো একটি কমেন্ট করবেন, আর যদি পারেন একটা শেয়ার করে দেবেন প্লিজ।